বিরতির পর স্বাগত। রেগা মজুরির দাবিতে আজ সড়ক অবরোধ করে বসল শ্রমিকরা। তাদের অভিযোগ, বহুদিন যাবৎ তারা তাদের মজুরি পাচ্ছেন না, যার ফলে আজ গন্ডাছড়া আমবাসা সড়কটি অবরোধ করল শ্রমিকরা। সোমবার ভোর থেকেই গন্ডাছড়া আমবাসা সড়কের তারাবন কলোনি এলাকায় উত্তর গন্ডাছড়া এডিসি ভিলেজের রেগা শ্রমিকরা পথ অবরোধ করে বসে। তাদের দাবি, 40, 50, 60 দিনের প্রাপ্ত মজুরি বকেয়া শত শত পরিবারের। কাজ করে টাকা না পেয়ে তারা আজকে এই অবরোধে সামিল হয়েছে। মজুরি না পেয়ে ওই সকল পরিবারগুলির সমস্যার সম্মুখীন হচ্ছে। অবরোধের ফলে আজ যানজটের সৃষ্টি হয়, থমকে যায় বিভিন্ন যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডুম্বুর নগর ব্লকের ব্লক আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। দফায় দফায় আলোচনা করেন, কিন্তু অবরোধকারীরা সাফ জানিয়ে দেন তাদের প্রাপ্য মজুরি না পেলে অবরোধ মুক্ত করবে না। অপরদিকে ডুম্বুর নগর ব্লকের বিডিও জানান, সবগুলি বিষয় এখন পঞ্চায়েত দেখবে, তাই রেগা শ্রমিকদের কাছে যে বকেয়া রয়েছে সেই বিষয়গুলি নিয়েও এই মুহূর্তে চিন্তা ভাবনা করা হবে। সেই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
ধরে কাজ করতেছি, রেগার টাকা এখনো দেয় না। তো আমরা এলাকাবাসী পঞ্চায়েতের এখানে সেক্রেটারি আছে, ওই উপস্থিতে বিডিও সাহেব আছে, কোনো সিদ্ধান্ত নিতাম পারে না। সেই কারণে আমরা অনেকে 40 লেবার 50 লেবার কইরা পাওনা আছে রেগার টাকা। এই বঞ্চিত কারণে আমরা আজকে এই রাস্তার অবরোধ করতে বাধ্য হয়।
কোন পঞ্চায়েতের লোক তোমরা?
আমরা উত্তর গন্ডাছড়া পঞ্চায়েত।
তো ঘটনাস্থলে কেউ আসছে কি তোমাদের এখানে?
ঘটনাস্থলে বিডিও সাহেব পাওনা আছে রেগার টাকা। এই বঞ্চিত কারণে আমরা আজকে এই রাস্তার অবরোধ করতে বাধ্য হয়।
কোন পঞ্চায়েতের লোক তোমরা?
আমরা উত্তর গন্ডাছড়া পঞ্চায়েত।
তো ঘটনাস্থলে কেউ আসছে কি তোমাদের এখানে?
ঘটনাস্থলে বিডিও সাহেব আছে, বিডিও সাহেব কয়ে আমরা তো কেমনে কইতাম আজকে কালকে দিতে পারে, আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বিডিও সাহেব এই কথা বলা হয়েছে, এখনো মানে উপস্থিত আছেই বিডিও সাহেব।
বাতা টাতাও দুধ না চাইছে, বাতা টাতাও নাই।
যদি কোনো অফিসার বা আয়া যদি সিদ্ধান্ত না করে অবরোধ চলতে থাকবো।
এটা কোন জায়গাতে? এই জায়গাটা অবরোধ?
এটা জায়গার নাম হচ্ছে হরিপুর সংলগ্ন তারাবন মুখ, তারাবন কলোনি রাস্তার মুখ।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। আজ ছিল হাট বাজার এবং প্রত্যন্ত গিরিবাসীরা ওই হাট বাজারে জমির বিভিন্ন উৎপাদিত ফসল নিয়ে হাজির হয়, কিন্তু আজকের এই অবরোধের ফলে তারা বাজারে আসতে পারেনি। একদিকে এলাকাবাসীরা বা শ্রমিকরা অভিযোগ করছেন যে তারা রেগার কাজের মজুরি না পেয়ে আজকের এই অবরোধ, আর এই অবরোধের ফলে দীর্ঘক্ষণ যানজট লেগে থাকে, যানবাহন থমকে পড়ে। অন্যদিকে যে হাট বসার কথা ছিল আজ তাও থেমে যায় আজকের এই অবরোধের ফলে। এখন দেখার এই সড়ক অবরোধের পর প্রশাসনিক আধিকারিকরা কি সিদ্ধান্ত নেয়, তাদের যে বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ তারা যে অভিযোগটা করছেন সে অভিযোগের ভিত্তিতে তারা তাদের মজুরি কবে নাগাদ পান। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।